আটত্রিশ পঞ্চাশ আটত্রিশ কে আর ষাট টাকা, আর ষাট টাকা। হ্যাঁ,
তাহলে কিন্তু আপনার ফল আড়তে আসতে হবে সরাসরি।
একের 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 একের
ফল আড়তে এসে তারপরে কিন্তু
একদম পাঁচ হাজার, পাঁচ হাজার, উনচল্লিশ চার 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 হাজার, আটত্রিশ সবাই উনচল্লিশ কে দিমুনে আটত্রিশ সবাই উনচল্লিশ আছে দেন।
হুম
আরে বাবা তিনলে লইলে লন, নাইলে নাই। এই যে বেশি কথা কবেন না কিন্তু, লইলে লন আটত্রিশ লন, আটত্রিশ। আয় হ্যাঁ হ্যাঁ একটু ডাবল দেন।
এইভাবে বিজনেস করতে চাইলে কিন্তু আপনার আসতে হবে হ্যাঁ বাদামতলী।
বাবারে বাবা, এটা কি আইছে? একচল্লিশ বিয়াল্লিশ আটত্রিশ উনচল্লিশ চার হাজার, আটত্রিশ উনচল্লিশ কে উনচল্লিশ মিয়া, এটা হলো, এটা হলো চার হাজার টাকা, সাড়ে সাতত্রিশ নাই, আটত্রিশ আটত্রিশ আটত্রিশ,
একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ মধু, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ প্রোডাক্ট। সরাসরি কিন্তু আসতে হলে আড়তে এসে তারপরে নিলামে কিন্তু আপনারা ক্রয় করতে পারেন ফল আড়ত থেকে। এভাবে বিভিন্ন দাম বিভিন্ন প্রাইসে কিন্তু আপেল ক্রয় করে একবারে ফ্রেশ আপেল।
ও একদম পাঁচ হাজার,
এই যে দেখেন একবারে ফ্রেশ।
উনচল্লিশ চার হাজার, উনচল্লিশ চার হাজার, আটত্রিশ উনচল্লিশ কে।
উনিশশো,
হুম,
দুই হাজার পঞ্চাশ একুশ
উনিশশো পঞ্চাশ,
এটা উনিশশো টাকা বিক্রি করছে। হ্যাঁ,
বাইশশো কে উনিশশো পঞ্চাশ,
এই দেখেন এটা উনিশশো টাকা বিক্রি করা হয়েছে।
পঁচিশশো কে
একুশ ওই উনিশশো
পঁচিশশো কে কত? উনিশশো, উনিশশো তো এটা তো
সাড়ে আঠারোশো যে করবেন এই বাইক ঘুমাইবে। দুই হাজার পঞ্চাশ একুশ
একুশ পঞ্চাশ কে উনিশশো পঞ্চাশ,
দুই হাজার পঞ্চাশ
পঁচিশশো কে আঠারোশো নয়, আঠারোশো নয়, দুই হাজার একুশ, একুশ কত? একুশশো, একুশশো, একুশ, আঠারো পঞ্চাশ,
ওই পঞ্চাশ ওই ছাড় হাউয়ার পোলা, আরে ছাড়ছো দানির পোলা, ছাড়তে বলছি।
ছাড় না, উনিশশো নামা, উনিশশো,
উনিশশো।
পঁচিশশো কে
একবার দুই হাজার পঞ্চাশ
দুই হাজার একুশ। সবাই উনিশশো পঞ্চাশ কে পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা দাম উঠেছে, তা দেখা যায় বারোশো টাকার মতো বিক্রি করে ফেলেছে।
উনিশশো নামা।
এটা এই যে দেখছেন, ঠিক আছে।
আটত্রিশ কে টাকা চেক করে লন। এই, নামাও। আরেকটা পঁচাত্তর দেন। আরে বাবা উনচল্লিশশো করে আরেকটা দেন পঁচাত্তর। এই উনচল্লিশশো করে বেচলাম। আটত্রিশ, আটত্রিশ, লন লন লন, আপনার লন। সাতত্রিশ পঞ্চাশ, পঁচিশ হাজার, পঁচিশ হাজার। মধু কুলকুলি উনচল্লিশ চার হাজার, উনচল্লিশ চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার। ওই যে আর ষাট টাকা পঞ্চাশ পয়সা, সাতত্রিশ পঞ্চাশ। গাড়িটা গেলে মামা দুইটা ঘন্টা আগে ঢুকলেই চলতো। হ্যাঁ, চার হাজার একচল্লিশ, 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 আটত্রিশ উনপঞ্চাশ কে, আটত্রিশ উনচল্লিশ কে, আটত্রিশ উনচল্লিশ। এই এই এই, আয় নিচে নামান, না নিচে নামান, আয় নিচে নামান। সাতত্রিশ, আটত্রিশ, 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 সাতত্রিশ, আটত্রিশ কে, সাতত্রিশ, আটত্রিশ। এই একের মাল ভাই একদম উনচল্লিশশো, উনচল্লিশশো। সাতত্রিশ নাই, আটত্রিশ কে, আটত্রিশ, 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 সাতত্রিশ, আটত্রিশ কে, আটত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ কে, সাতত্রিশ, আটত্রিশ কে, আটত্রিশ,
সবাই কিন্তু ফল ক্রয় করতে হলে সরাসরি আসতে হবে আড়তে, তারপর কিন্তু আপনারা ফল ক্রয় করতে পারবেন, ব্যবসা করতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই আপনারা সরাসরি কিন্তু ফল আড়তে চলে আসবেন, তাহলে বিজনেস করতে পারবেন।
সাতত্রিশ, আটত্রিশ কে, আটত্রিশ, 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 আটত্রিশশো, আটত্রিশশো, চার হাজার, চার হাজার, আটত্রিশ, উনচল্লিশ, উনচল্লিশশো, উনচল্লিশশো, আটত্রিশ, উনচল্লিশ, আটত্রিশ, উনচল্লিশ, আটত্রিশ, উনচল্লিশ। আয় সাড়ে সাতটা গেল।
এই বড় জানাইছে উনচল্লিশ চার হাজার, উনচল্লিশ চার হাজার, উনচল্লিশ চার হাজার, আটত্রিশ সবাই উনচল্লিশ কে, উনচল্লিশ, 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 সাতত্রিশ পঞ্চাশ সিরিয়াল।
বিভিন্ন প্রাইজে বিভিন্ন দামে বাংলা
আয় আটত্রিশ কে, আটত্রিশ, সাতত্রিশ পঞ্চাশ সিরিয়াল, আটত্রিশ কে।
যারা আছে
আর ভাই লোন এটা আপেল ভালো। না না না, সাতত্রিশ পঞ্চাশ, আটত্রিশ, আটত্রিশ। ওই যে দেখছেন যাইতেছে গা, ভালো দেখতে ব্যানে নেমে যাইতেছে, বোঝেন নাই? আটত্রিশ উনচল্লিশ, তিরিশ কে, আটত্রিশ। এই যে আরে একজনেরই দেখা চেক করে লইছেন। হ্যাঁ, আটত্রিশ উনচল্লিশ, আটত্রিশ উনচল্লিশ, আটত্রিশ উনচল্লিশ। এ ভাই, এ শোনেন বড় ভাই, আলামার বাইরে দেন। আটত্রিশ পঞ্চাশ কে, আটত্রিশ পঞ্চাশ, সবাই আটত্রিশ পঞ্চাশ কে, পঞ্চাশ, আটত্রিশ পঞ্চাশ, আটত্রিশ পঞ্চাশ, সবাই আটত্রিশ পঞ্চাশ কে, পঞ্চাশ। মাল এটা মাল, বুঝে দাও কত? আটত্রিশ পঞ্চাশ। আর আটত্রিশ হলো, তাহলে আপনি গেছেন গে, পান নাই। আটত্রিশ উনচল্লিশ, আটত্রিশ পঞ্চাশ কে, একের মাল বাবা। আটত্রিশ পঞ্চাশ, আটত্রিশ পঞ্চাশ, ভাই একের মাল এটা, এটা একের। আটত্রিশ উনচল্লিশ, উনচল্লিশ, সাড়ে সাতত্রিশ সবাই। আটত্রিশ কে, সাড়ে সাতত্রিশ সিরিয়াল, আটত্রিশ, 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 সাড়ে সাতত্রিশ সবাই, আটত্রিশ। হরজিয়ত এটা মাল। আয় সাড়ে সাতত্রিশ, আয় সাড়ে সাতত্রিশ। এ ফুরাই গেলে আর পাইবেন না।
কিন্তু
আয় বেল লাগা, বেল লাগা, বেল লাগা। চার হাজার একচল্লিশ বিয়াল্লিশ, চার হাজার একচল্লিশ কে, আটত্রিশ উনচল্লিশ কে, আটত্রিশ উনচল্লিশ কে, আটত্রিশ উনচল্লিশ কে, আটত্রিশ উনচল্লিশ, উনচল্লিশ, সাতত্রিশ হইব না, উনচল্লিশশো উনচল্লিশ। ভাই গাড়িটা খালি দশটা বাজে ঢুকছে, সকালে ঢুকলে শেষ হয়ে যেত, রাস্তার জামের কারণে ঢুকতে পারে নাই।
শেষ হয়ে যেত।
রেকার বিল দিয়া ব্রিজের উপর দিয়ে আনাইছি গাড়ি।
সাড়ে সাতত্রিশ নয় আটত্রিশ কে আটত্রিশ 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 সাড়ে সাতত্রিশ সবাই আটত্রিশ আটত্রিশ আর ষাটটে গেল আর সাতত্রিশ। কারণে রাত্রে গাড়িটা ঢুকতে পারে নাই, তিন ঘন্টা পরে গাড়ি ঢুকছে।
হুম
রেকার বিল দিয়ে ব্রিজ দিয়ে আনাইছি, আনানোর পরও দুশো টাকা করে দাম কমা কমে বেচতেছে।
বলতেছে যে এখন
সকালে যে গাড়ি বেচছে ওই গাড়ি উনচল্লিশ চার হাজার বেচছে, এখন বেচতেছে সাতত্রিশ আটত্রিশ।
মেইন মেইন রোডে যদি থাকতো তাহলে আর কি, হ্যাঁ সেটা মানে আমার কারণে আটকে গেছে, এজন্য মেইন রোডে থাকতে পারে নাই।
মাইর দেখাইছি জামের কারণে, এটা আপনারা হুন্ডালেন বিশ্ববাসী
মেইন রোডে থাকলে সে আরও দুশো টাকা লাভে বেশি বিক্রি করতে পারতো, সেটা বোঝাচ্ছে।
দেশবাসী। আটত্রিশ উনচল্লিশকে এলে মহাজন মনটা খারাপ, চার লাখ টাকা বইরা দিতে হবে গাড়িতে।
কিন্তু এখন সে দুশো টাকা লজে কিন্তু সে বিক্রি করতে আছে। পার গাড়ি পার কার্টনে কিন্তু দুশো টাকা করে লস দিতেছে।
আর সাতত্রিশ হলো।
অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পারছেন এটা একবারে ভিতরের কারণে, মেইন রোডে না থাকার কারণে, ভিতরের কারণে কিন্তু এই লসটা সেরা দিচ্ছে। ভালো থাকবেন, আসসালাম। যারা আঙ্গুল ফলের ব্যবসা করতে চান তারা কিন্তু সরাসরি আড়তে চলে আসতে হবে।
উনিশশো নামা
আড়ত থেকে কিন্তু আপনারা আঙ্গুল ফলগুলো ক্রয় করতে পারবেন। এটা কত লইছেন ভাই?
পঁচিশশো কে সবাই উনিশশো পঞ্চাশ কে উনিশশো পঞ্চাশ
উনিশশো টাকা। এটা উনিশশো টাকা লওয়া হয়েছে, এই যে দেখেন, ঠিক আছে। এরকম প্রাইজেই কিন্তু বিক্রি করা হয়। তাহলে কিন্তু সরাসরি আপনাদের আসতে হবে আগে হ্যাঁ আড়তে। আড়ত থেকে কিন্তু আপনারা আঙ্গুল ফল ক্রয় করতে পারবেন। এই যে দেখেন সবাই কিন্তু ক্রেতা এখানে, সবাই কিন্তু ব্যবসায়িক, সবাই ব্যবসায়িক, সবাই কিন্তু এভাবে অপশনে ক্রয় করে, ক্রয় করে তারপরে কিন্তু সেল দিচ্ছে।
বাইশশো কে উনিশশো নামা
তাহলে অবশ্যই কিন্তু আপনাদের সরাসরি আসতে হবে এখানে। হুম
সবাই উনিশশো পঞ্চাশ কে সাড়ে উনিশ
এ ভাই ভাইরাল করে দিব। বাইশশো কে বাইশ, সবাই আঠারো, উনিশ কে দুই হাজার কে একুশ কে একুশ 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 আর দুই হাজার লয়, দুই হাজার লয়, দুই হাজার লয়, আঠারোশো নাই।
ফলের আড়তে, এটা আমি আছি ফলের আড়তে। ফল থেকে কিন্তু ফল ক্রয় করে যারা আসলে বেকার আছেন, তারা যারা বেকার আছেন তারা কিন্তু চাইলে ব্যবসা করতে পারেন, ঠিক আছে।
দাও এদিক দাও, এদিক দাও, এদিক দাও। একুশ বাইশ কে বাইশ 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 আর উনিশশো টাকা গেল।
কিন্তু বেকার বসে না থেকে আপনি একটা কিছু করেন, এখান থেকে এক ক্যারেট মাল নিয়ে কিন্তু চাইলে আপনি বিজনেস করতে পারেন, বেকার বসে না থেকে।
হয় উনিশশো, হয় উনিশশো, উনিশশো ভাইরাল হয়ে যাবো। একুশ বাইশ কে বাইশ আর একুশ কে একুশ একুশ একুশশো একুশশো ভাই আঠারোশো নাই, আঠারোশো নাই, একুশশো কে একুশশো একুশ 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 একুশশো একুশশো একুশ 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 একুশশো একুশশো।
আসলে বেকারত্ব সবচেয়ে কষ্টদায়ক জীবন। তা অবশ্যই ভাইরে কিন্তু এখানে ফলের আড়তে সবাই কিন্তু এখানে ব্যবসায়ী। এই যে দেখেন এই সবাই কিন্তু ব্যবসায়ী। এই যে দেখেন এই ভাইও কিন্তু ব্যবসায়ী। তাই তারা কিন্তু একটা না একটা কর্ম করে করছে। এই যে ব্যবসাটা করলে আপনি দুই চার বা পাঁচ হাজার বা দশ হাজার টাকা হলে কিন্তু আপনি ব্যবসাটা করতে পারেন, ঠিক আছে।
এই ভাইয়া, এই আঠারোশো পাইবা না, আঠারোশো পাইবা না।
হুম সরাসরি অপশনে যারা আসলে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন ফলের আড়তে।
উনিশশো পঞ্চাশ
ফলের আড়ত থেকে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ফল ক্রয় করতে পারবেন, হ্যাঁ বিজনেস করতে পারবেন। যারা বিজনেস করতে চাচ্ছেন সরাসরি কিন্তু আপনি আড়তে চলে আসবেন।
পঞ্চাশ কে পঞ্চাশ উনিশশো পঞ্চাশ
আড়ত থেকে কিন্তু কিন্তু আপনারা ফল ক্রয় করে তারপরে কিন্তু বিজনেস করতে পারেন। এভাবেই কিন্তু ব্যবসায়িক যারা আছে তারা কিন্তু সকাল সকাল চলে আসে।
একদম পঁচিশশো কে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার।
আপনারাও কিন্তু ক্রয় করতে হলে সকাল সকাল চলে আসতে হবে এখান থেকে ফল আড়ত থেকে ফল ক্রয় করতে। তা অবশ্যই চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর উনিশশো নামা। কি হয়েছে তখন শেষ?